একবার এক মরুভূমির ধূসর প্রান্তরে সূর্যের তীব্র তাপে যখন সবকিছু শুকিয়ে কাঠ, তখন ছোট্ট একটি কুঁড়ে ঘরের সামনে বসে আছেন মা ফাতেমা। তার কোলে শুয়ে এক সদ্যজাত শিশু, যার নিষ্পাপ মুখখানি দেখেও তার মুখে চিন্তার ছাপ। তার পাশে দাঁড়িয়ে তার আরেক সন্তান, যার চোখে মায়ের প্রতি অপার ভালোবাসা। সেদিনের আকাশ ছিল মেঘহীন, বাতাস ছিল উত্তপ্ত, আর পৃথিবী ছিল ধূসর বালুকাময়। ক্ষুধার জ্বালায় শিশুটি কেঁদে উঠছে, কিন্তু মা ফাতেমার কাছে তাকে দেওয়ার মতো কিছুই নেই। তার নিজেরও পেটে ক্ষুধা, কিন্তু সন্তানের মুখের দিকে তাকিয়ে তিনি সব কষ্ট ভুলে থাকার চেষ্টা করছেন। দূরে দাঁড়িয়ে থাকা ছোট্ট সন্তানটি বুঝতে পারছে মায়ের কষ্ট। সে নীরবে মায়ের পাশে দাঁড়িয়ে রইল। মা ফাতেমা আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তার চোখে জল, কিন্তু বিশ্বাসে তিনি অবিচল। হঠাৎ তিনি দেখলেন কিছু ভেড়া তার দিকে এগিয়ে আসছে। তিনি বুঝতে পারলেন আল্লাহ তার প্রার্থনা শুনেছেন। ভেড়াগুলো কাছে আসতেই মা তাদের থেকে দুধ সংগ্রহ করলেন এবং শিশুটিকে পান করালেন। আজও এই গল্প আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, আল্লাহর উপর ভরসা রাখলে কোনো কষ্টই স্থায়ী নয়। মা ফাতেমার এই গল্প আমাদের শেখায়, জীবনের কঠিনতম সময়েও ধৈর্য আর বিশ্বাসের সাথে প্রার্থনা করলে আল্লাহ ঠিকই আমাদের সাহায্য করেন। মনে রেখো, যে আল্লাহকে স্মরণ করে, কৃতজ্ঞ হয়, আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দেন। আর যে ভুলে যায়, সে নিজের হাতেই সেই দরজা বন্ধ করে ফেলে। প্রিয় দর্শক, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর দিকে ফেরার সুযোগ। তাই আসুন, আজ থেকেই আমরা চেষ্টা করি বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে, পাপ থেকে দূরে থাকতে আর মানুষের সাথে ভালো ব্যবহার করতে। আজকের গল্প এখানেই শেষ। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই ইসলামিক গল্পগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। শিক্ষণীয় ও মন ছুঁয়ে যাওয়া আরও গল্প পেতে আমাদের zylo Toon চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।